রাজ্য বাজেটে ঘোষিত যুবসাথী প্রকল্পের ফর্ম বিলি শুরু হয়েছে গতকাল থেকে। জেলায় জেলায় বিশেষ শিবিরগুলিতে ভিড় উপচে পড়ছে। এই প্রকল্পের আওতায় মাধ্যমিক পাস, চাকরি না পাওয়া একুশ থেকে চল্লিশ বছর বয়সী বয়সসীমার মধ্যে থাকা যুবক যুবতীদের মাসিক দেড় হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। এই ভাতা একদিকে যেমন বেকারদের সামাজিক সুরক্ষার দ্যোতক, তেমনই আবার অনেকে বলছেন চাকরি মিলছে না বলেই ভাতার জন্য এমন প্রবল আকুতি।
কমিউনিকেশনে মাস্টার্স আছে, গ্র্যাজুয়েশন ইংলিশ অনার্সে আছে। গোটা রাজ্যটা খাদে চলে গেছে। রাজ্যটা এতদিন ছিল আইসিইউ, এবারে কোমাতে পৌঁছে গেছে, ভেন্টিলেশন চলছে, শ্বাস বন্ধ হতে আর বেশি দেরি নেই। একটা ইচ্ছাকৃতভাবে একটা গোটা মানে একটা একটা পুরো যুব সমাজকে ধ্বংসের পথে ঠেলে দেওয়া হচ্ছে শুধুমাত্র পার্টির একদম অর্ধশিক্ষিত নিম্নশিক্ষিত ক্যাডার তৈরি করার জন্য। দলের ঝান্ডা বও, পার্টি করো, আর এই যুবসাথীর লাইনে দাঁড়াও, তাই দাঁড়িয়ে আছি।
আমি দু হাজার বারো সালে গ্র্যাজুয়েট, ইংলিশ অনার্স। এটা সাময়িক আইওয়াস ছাড়া কিছুই নয়। আপনারা দেখে থাকবেন দু হাজার তেরো সালে যুবশ্রী ডেটা তৈরি করে প্রায় চোদ্দো লক্ষের, আমি একজ্যাক্ট ফিগারটা জানি না, তো সেটারই কোনো কিছু হয়নি, যেটা গিমিক ছিল। আশা করছি এটাও জাস্ট আইওয়াস, হয়তো ম্যাক্স টু ম্যাক্স এক মাস কিংবা দু মাস দিবে।